বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীতে কত অদ্ভুত রহস্যময় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম অদ্ভুত রহস্যময় স্থান হচ্ছে এই বারমুডা ট্রায়াঙ্গল। কত হাজার বিমান ও জাহাজ এই জায়গাতে দুর্ঘটনার কবলে পড়ে নিখোঁজ হয়েছে তা আমাদের অনেকের কাছে অজানা। চলুন আজ আমরা এমন কিছু অমীমাংসিত দুর্ঘটনা সম্পর্কে জেনে আসি। ১৯৪৫ সালের ৫ই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ৫টি টর্পেডো বোমারু বিমান ফ্লোরিডা থেকে প্রশিক্ষণ মিশনে আটলান্টিক মহাসাগরের উপরে উড়ে যায়। এই বিমান বাহিনীকে একসাথে ফ্লাইট 19 নামে ডাকা হতো। তাদের মিশন ছিল একটি নির্ধারিত পথে উড়ে টর্পেডো হামলার প্রশিক্ষণ করা এবং তারপর ঘাঁটিতে ফিরে আসা। কিন্তু মিশনের কিছুক্ষণ পর থেকেই পাইলটরা দিক হারিয়ে ফেলে। আবহাওয়াও ক্রমেই খারাপের দিকে যেতে থাকে। আর তখন শেষবারের মতোই পাইলটরা রেডিওতে জানিয়েছিল যে তারা দিকহীন হয়ে পড়েছে। কম্পাসও তখন কাজ করছিল না এবং তাদের অবস্থানও সঠিকভাবে নির্ণয় করা যাচ্ছিল না। কিছুক্ষণ পরেই ফ্লাইট 19-এর সাথে সকল যোগাযোগ বন্ধ হয়ে যায়, আর তারপর থেকে আর তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। অদ্ভুত বিষয় হলো, ফ্লাইট 19-কে উদ্ধার করতে যাওয়া আরও একটি বিমানও তাদের উদ্ধার কার্যক্রম চালানোর সময় নিখোঁজ হয়ে যায়। আর এই ঘটনাটি বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলের সাথে যুক্ত হয়, যা আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অংশ। ২৮শে ডিসেম্বর ১৯৪৮ একটি ডগলাস DC-3 বিমান পুয়ের্তো রিকো থেকে মিয়ামি যাওয়ার পথে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। পরবর্তীতে এর আর কোনো চিহ্নই পাওয়া যায়নি। এছাড়াও উড়োজাহাজটিতে থাকা ৩২ জন ক্রু কারোরই কোনো সন্ধান পাওয়া যায়নি। এমনকি একটি সিভিল অ্যারোনটিক্স বোর্ডের তদন্তে দেখা গেছে যে নিখোঁজ হওয়া সম্ভাব্য কারণ নির্ধারণের জন্য পর্যাপ্ত তথ্যও খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও যুদ্ধের সাথে সম্পর্কিত নয় এমন মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে একক বৃহত্তম প্রাণহানির ঘটনা ঘটে, যখন সাইক্লোপ ১৯১৮ সালের ৪ই মার্চ বার্বাডোস দ্বীপ থেকে ম্যাঙ্গানিজ আকরিকের পুরো বোঝা বহন করে এবং ইঞ্জিন বিকল অবস্থায় ৩০৯ জন ক্রুদের সাথে কোনো চিহ্ন ছাড়াই নিখোঁজ হয়। এছাড়াও সাইক্লোপসের মতো আরও দুটি জাহাজ প্রোটিউস এবং নেরিউস পরবর্তীকালে বিশ্বযুদ্ধের সময় আটলান্টিকে একইভাবে নিখোঁজ হয়ে যায়।
বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বিমান ও জাহাজ এবং অসংখ্য প্রাণহানি নিয়ে একাধিক মিথ তৈরি হয়েছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে গেছে। কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। কুসংস্কারের ঊর্ধ্বে উঠে বরাবরই বিজ্ঞানীরা এই মিথগুলোকে ভাঙতে চেয়েছে। এখানকার ম্যাগনেটিক ফিল্ডের কারণে কম্পাস সঠিকভাবে কাজ করে না বলে মনে করেন একদল বিজ্ঞানী ও গবেষক। বারমুডা ট্রায়াঙ্গেলের ওই এলাকাটি হ্যারিকেন প্রবণ বলেও মনে করা হয়। পৃথিবীর সবচেয়ে বড় সামুদ্রিক ঝড়প্রবণ এলাকার মধ্যে এই জায়গাটি অন্যতম। তাই এই তথ্যও ফেলনা নয়। বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কারভ্যানির দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে ষড়ভুজাকৃতি মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের এই অংশে ২০ থেকে ৫৫ মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘের গতিবেগ ঘন্টায় ১৭০ মাইল। এই উচ্চ ক্ষমতাসম্পন্ন বায়ুকে বলা হয় এয়ারবম, যা প্রায় ৪৫ ফুট উচ্চতায় সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকে থাকতে পারে না, এমনকি কোনো বিমানের পক্ষেও তীব্র বাতাসের বেগ সামলানো সম্ভব নয়।